গত মে মাসের পাঁচ তারিখে বাংলাদেশ থেকে আমরা গিয়েছিলাম ট্র্যাকার্স অব প্যারাডাইস খ্যাত ভারতের পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পাহাড় চূড়া সান্দাকফু এবং ফালুট। দেখা পেয়েছিলাম অনেক সাধনার কাঞ্চনজঙ্ঘা, বাহারি রডোডেন্ড্রন ফুল, সবুজ ভ্যালি এবং দুর্লভ কিছু মুহূর্তের।
জানি ভাই, কি লাইফ is beautiful.
ভাই ভাই অস্থির জায়গা এই ভ্যালি, অন্যরকম লেভেলের ভাই, ক্যামেরা কিচ্ছু আসে না ভাই,
না, এটা আসলে ক্যামেরায় কিছু দেখানো সম্ভব না।
কিন্তু এই ভ্রমণ গল্প প্রথমে সান্দাকফু এবং ফালুটের ছিল না। তিন ভ্রমণ পাগল মানুষ বাসা থেকে বের হয়েছিলাম মেঘালয় যাব বলে। তারপর মেঘালয়ের বর্ডার দিয়ে ঢুকতে না পেরে নাগাল্যান্ডে যাব বলে আগরতলা বর্ডারে চলে যাই। সেখানেও ঢুকতে না পেরে মাত্র তিন ঘন্টা সময় নিয়ে ফ্লাইট টিকিট কেটে চলে যাই সোজা কলকাতা। কলকাতা থেকে লাদাখ যাওয়ার সিদ্ধান্ত ভেস্তে যাওয়ায় নিয়তি আমাদের নিয়ে আসে এই সান্দাকফু এবং ফালুট। তবে এখানে এসে যেন ষোলো কলা পূরণ হয়েছিল আমাদের। অনিশ্চয়তায় ভরপুর এবারের এই ভ্রমণ গল্পটি তাহলে চলুন শুরু থেকেই শুরু করা যাক।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা ঢাকা থেকে মেঘালয় যাচ্ছি, কিন্তু একটা প্রবলেম আমি খুব ফেস করতেছি, সেটা হলো যে আমি ইন্ডিয়ার ভিসাটা সৌদি থেকে করেছি, যে কারণে একটু প্রবলেম মনে হচ্ছে। আর আমার ভিসার টাইপটা এখানে দেখতে পাচ্ছেন যে বি টু, এটা হলো বিজনেস গ্র্যাটিস ভিসা বলে। তো এখন আমি জানি না যে কারণ আমার এই ভিসাতে কোনো কোনো পোর্ট উল্লেখ নাই, তো এই জন্য আমি বুঝতে পারতেছি না যে আসলে আমরা যে ডাউকিতে যাব এটা আমি ঢুকতে পারবো কিনা। এবং এবং একটা জিনিস যা বলতে চাই সেটা হলো যারা আমরা প্রবাসী যারা ভাই আছি, কারণ আমার এই ভিসাটা সৌদি থেকে লাগানো হয়েছে, যারা আপনারা প্রবাসে থাকেন তারা অনেক সময় দেখা যায় যে বাংলাদেশে ইন্ডিয়ার ভিসাটা অনেক দেরি হয়ে যায় ভিসা লাগানোর জন্য, ওখান থেকে লাগিয়ে আসে। তো সেক্ষেত্রে অনেকে কিন্তু এরকম বিজনেস গ্র্যাটিস ভিসা কিন্তু হতে পারে। তো সেক্ষেত্রে এই ভিডিওটা হয়তো আপনাদের অনেক কাজে দিবে। তো ইনশাল্লাহ সাথে থাকুন, দেখতে থাকুন।
এখন আমরা বাসা থেকে বের হয়ে গেছি, বিদায় বাসা, আমরা বাসা থেকে বের হয়ে যাচ্ছি। সাথে আছে রাজীব ফেরদৌস ভাই, সুন্দর একটা ট্যুর হবে ইনশাল্লাহ। আর সাথে জনি ভাই আছে ইনশাল্লাহ। থাক আলহামদুলিল্লাহ, আমরা ওই তো গাড়ি চলে আসছে, থাকো। ওকে, আসসালামু আলাইকুম। কি গাড়ি চলে আসছে? ওয়াও, যাক আলহামদুলিল্লাহ, তাহলে গাড়িও চলে আসছে। বসে গেলাম। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ। দাঁড়াও, আমরা এখন গাড়িতে রওনা দিয়ে দিচ্ছি। আমরা পল্লবী থেকে, মিরপুরের পল্লবী থেকে আমরা যাচ্ছি উত্তরা রেল স্টেশন। ওখানে, ওখান থেকে আমাদের গাড়ি ছাড়বে। তো বেশিক্ষণ লাগবে না, এখান থেকে খুব কাছেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি মারুফ Noman, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Go Noman এবং ফেসবুক পেজ Go Noman। আরও একটি ব্র্যান্ড নিউ ভ্রমণ সিরিজ নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। আশা করি সকলে আপনারা এনজয় করবেন। সেদিন ছিল মে মাসের পাঁচ তারিখ। ইন্ডিয়া ভ্রমণের উদ্দেশ্যে আমরা তিনজন বের হয়েছিলাম। প্রথমে আমাদের গন্তব্য ছিল ভারতের মেঘালয়। সেই উদ্দেশ্যেই রাত বারোটার বাস ধরার জন্য আনুমানিক রাত দশটায় আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম। কিন্তু আমাদের এই ট্যুর শেষ পর্যন্ত আর মেঘালয়ের দিকে যায়নি। ভিসা জটিলতা, পোর্টে ঢুকতে না পারা, তাৎক্ষণিকভাবে বিমানের টিকিট না পাওয়া ইত্যাদি নানা জটিলতা এবং অনিশ্চয়তার ভেতর দিয়ে শেষ পর্যন্ত আমাদের ভ্রমণের গন্তব্য পাল্টে গিয়ে ভিন্ন একটি জায়গায় চলে গিয়েছিলাম। সেই সমস্ত অভিজ্ঞতা এবং গল্প আপনাদের সাথে শেয়ার করব এই পুরো সিরিজ জুড়ে। আজ দেখছেন তার প্রথম পর্ব। আশা করি প্রতিটি পর্ব শেষ পর্যন্ত দেখবেন। আর আমরা এখন যাচ্ছি বিমানবন্দর রেল স্টেশন বাস কাউন্টারে। সেখান থেকেই আপাতত রাত বারোটায় সিলেটের উদ্দেশ্যে আমাদের এনা বাস ছাড়বে।
অনেকক্ষণ ওয়েট করার পরে আমাদের আলহামদুলিল্লাহ এনা পরিবহনের গাড়িটা চলে আসছে। তো রাস্তায় প্রচুর জ্যাম ছিল, এখন কিন্তু গাড়ি চলে আসছে। আমরা একদম সুবিধার জন্য আমরা একদম সামনে সিট কাটা হয়েছে।
জনি ভাই, ভালো লাগতেছে?
হ্যাঁ, এখন একটু ভালো লাগতেছে ভাই।
আহ সেই। তবে রাজীব ভাই, আমি কিন্তু গাড়িতে সন্তুষ্ট।
হ্যাঁ,
এটা স্লিপার না, বাট পরিবেশটা সুন্দর। রাত বারোটায় ছাড়ার কথা থাকলেও বাস ছাড়ল রাত বারোটা পনেরো মিনিটে, অর্থাৎ পনেরো মিনিট লেটে। তবে এনা পরিবহনের এই হুন্দাই বিজনেস ক্লাস বাসের সাথে আমাদের ভ্রমণ ছিল খুবই আরামদায়ক। আমরা যাত্রায় দুই দিন আগে টিকিট কেটেছিলাম সহজ ডট কম থেকে। দাম পড়েছিল ঢাকা টু সিলেটের জন্য জনপ্রতি ষোলোশো বিশ টাকা করে।
রাত দুইটার দিকে আমাদের বাস যাত্রা বিরতি দিল বারের আশুগঞ্জের হোটেল রাজমণির সামনে। এখানে একটু ফ্রেশ হয়ে হালকা কিছু খেয়ে নিতে চাইলাম। দুশো সত্তর টাকা প্লেট চিকেন ভুনা খিচুড়ি এক প্লেট নিয়ে আমরা তিনজনে শেয়ার করে খেয়ে ফেললাম। তবে খাবারের টেস্ট ছিল দারুণ। হোটেল রাজমণিতে যাত্রা বিরতি শেষ করে আবার আমরা সিলেটের পথে। আমাদের এনা পরিবহনের বাসটি একদম টাইম মতো ছিল। সকাল ঠিক ছয়টায় আমাদের নামিয়ে দিল সিলেট কদমতলী বাস স্ট্যান্ডে।
এখন সকাল ছয়টা, আমরা চলে আসছি সিলেটের কদমতলী চত্বরে। তো আমাদের সময় খুব বেশি লাগে নাই, সাধারণত যেটা লেগে থাকে ওইরকমই লাগছে। আর সকালের পরিবেশটা দারুণ। আমরা আমরা যাবো কোথায় এখন? তামাবিল, তামাবিল না?
হ্যাঁ, Zero point.
Tamamil zero zero point Dawki border.
Tamamil Dawki border, Dawki border, Dawki border.
হ্যাঁ, এখন তাহলে ডাউকি বর্ডার কত বলেন, ভাড়া কত?
এই যে মামা চিনছে।
কদমতলী বাস স্ট্যান্ড থেকে আমরা একটি সিএনজি রিজার্ভ করে নিলাম ডাউকি বর্ডার পর্যন্ত। আমাদের কাছ থেকে ভাড়া নিয়েছিল আটশো টাকা। তবে আপনারা চাইলে সুবাহানি ঘাট থেকেও বাসে যেতে পারেন। ভাড়া পড়বে জনপ্রতি একশো পঞ্চাশ টাকা করে।
সেই মজা হবে ভাই, একদম।
সেদিন আবহাওয়াটা ছিল খুবই মনোরম। আমরা বেশ এনজয় করতে করতে এগিয়ে যাচ্ছিলাম ডাউকি বর্ডারের দিকে। সিলেট থেকে ডাউকি বর্ডারের দূরত্ব আটষট্টি কিলোমিটার। সিএনজি নিয়ে যেতে সময় লাগে মোটামুটি দুই ঘন্টা। আগে এই পথের কিছু কিছু জায়গায় ভাঙাচোরা থাকলেও এখন পুরো পথটি বেশ মসৃণ, আর দুই পাশের সৌন্দর্য বেশ নয়নবিরাম। তবে এই নয়নবিরাম সৌন্দর্য উপভোগ করতে গিয়ে আমার মনে হঠাৎ করেই সেই আশঙ্কা দানা বাঁধতে শুরু করলো। বর্ডার যতই এগিয়ে আসছিল ততই সেই আশঙ্কা আরও তীব্র হচ্ছিল। আমি কি আমার ভিসা দিয়ে বর্ডার পার হতে পারবো? জি ভিউয়ার্স, আপনাদের শুরুতেই বলেছিলাম আমার ভিসার ক্যাটাগরি হচ্ছে বিজনেস গ্র্যাটিস ভিসা, যেখানে কোনো পোর্ট উল্লেখ ছিল না। সুতরাং আমি বুঝতে পারছিলাম না আমাকে এই ডাউকি পোর্ট দিয়ে ঢুকতে দেবে কিনা। তাই একরাশ উৎকণ্ঠা আর অনিশ্চয়তা নিয়ে এগিয়ে যাচ্ছিলাম বর্ডারের দিকে। দেখা যাক শেষ পর্যন্ত কি ভাগ্যে লেখা আছে।
এখন সময় বাজে আটটা। আমরা এখন তামাবিল ইমিগ্রেশন পুলিশ চেক চলে আসছি, বর্ডারে চলে আসছি।
কত মিনিট লাগলো? আমরা ছয়টা পনেরোতে রওনা দিছিলাম,
রাজীব ভাই, আমাদের হ্যাঁ এখন বাজে আটটা, তাহলে মোটামুটি কিন্তু পৌনে দুই ঘন্টা লাগছে। তো সেই ক্ষেত্রে খুব বেশি লাগে নাই।
পৌনে দুই ঘন্টা। মানে ওরা ওইটাই বলছিল যে পৌনে দুই ঘন্টার মতোই লাগবে।
হ্যাঁ, আমরা নাস্তা খেতে চলে আসছি, বাট এখানে যে নাস্তা, রাজীব ভাইও ভিডিও করতেছে আর দেখতেছে কি অবস্থা। রাজীব ভাই, রাস্তা নাস্তার অবস্থা তো খুবই খারাপ, ভালো না, কি রিভিউ দিবেন বলেন?
এখন আসলে এটা ওই রকমও কিছু না যে ভালো কিছু আশা করছিলাম, যেমনটা আশা করছিলাম তার চাইতে একটু ডাউনে আছে আর কি। তবে এটা দিয়ে কোনো রকম আর কি কাজ চালানো, সার্ভাইভাল ফুড হিসেবে খাওয়া এই আর কি।
কিন্তু আচ্ছা আচ্ছা, কিন্তু আমি কিন্তু খুবই হতাশ, মানে অ্যাটলিস্ট একটা ভালো হোটেল পাইতে পারতাম আমরা এই বর্ডারে। যাই হোক, এখন যেটা আছে সেটা দিয়ে আমাদের কাজ চালাইতে হবে। তো আমরা এখন খাওয়া দাওয়া করি, তারপরে আমরা ইমিগ্রেশন ক্রস করব, দেন ডাউকি যাব, ওইখানে গিয়ে আমরা ইনশাল্লাহ ভালো কিছু খাবো, কি বলেন?
অবশ্যই অবশ্যই।
ওকে।
ব্যাংক এবং
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন বর্ডারের পাশেই দাঁড়িয়ে আছি। আমরা কিন্তু ঢাকা থেকে করে আসতে পারতাম, বাট আমরা সেটা করি নাই। এখানে এসে আমরা ট্রাভেল ট্যাক্স দিলাম। এই যে এখানে এক হাজার টাকার বিনিময়ে কিন্তু আমরা ট্রাভেল ট্যাক্স দেওয়া হয়ে গেছে। আর একদম এই বর্ডারের একদম পাশেই আপনার সোনালী ব্যাংক এবং অগ্রণী ব্যাংকের এখানে বুথ রয়েছে, যে কেউ খুব স্মুথলি করতে পারে, আমাদের কোনো সমস্যা হয় নাই, খুব ইজিলি করা হয়েছে, একদম ঝামেলামুক্ত আর কি। তো এক হাজার টাকার বিনিময়ে আমাদের ট্রাভেল ট্যাক্স শেষ, আর আমরা বর্ডার ক্রস করবো। তা চলুন সামনে যাই।
ট্রাভেল ট্যাক্স দেওয়া শেষ করে দুরু দুরু বুকে আমি গিয়ে দাঁড়ালাম ইমিগ্রেশনের সামনে।
আমরা চলে আসলাম একদম জাস্ট বর্ডারের কাছেই চেকপোস্টে। আমরা এখন কিন্তু বর্ডার পার হব, কিন্তু আমি এখনো খুব টেনশনে আছি যে আমার যে গ্রেটিস ভিসা বিজনেস, তো সেটাতে আমি যেতে পারবো কিনা। কারণ আমার এর আগে আমি বলেছিলাম যে আসলে আমার ভিসাতে কিন্তু কোনো বর্ডার কিন্তু টাইপ করা নাই আর কি। তো সেক্ষেত্রে দেখা যাক ঢুকতে পারি কিনা, যদি ঢুকতে পারি তো ওপারে গিয়ে কথা হবে, আপাতত এই পর্যন্তই।
আমার সাথে দুইজন অর্থাৎ রাজীব ভাই এবং জনি ভাইয়ের কোনো সমস্যা ছিল না, কিন্তু সমস্যায় পড়লাম আমি। আমার সেই উৎকণ্ঠা আর আশঙ্কাই যেন বাস্তবে রূপ নিল। তামাবিল ইমিগ্রেশন আমাকে এই ভিসায় এই বর্ডার দিয়ে ঢুকতে দিল না।
হতাশ ভাই, খুবই হতাশ। আসলে আমি যেটা ভাবছিলাম যে বিজনেস গ্র্যাটিস ভিসা যেটা আর কি খুব একটা ভ্যালুয়েবল ভিসা, বাট এই আমার মতো কিন্তু প্রবাসী ভাইরা যারা আছে তারা কিন্তু অনেকেই কিন্তু এই ভিসাতে কিন্তু আসতে পারে, ওখান থেকেই ভিসা লাগা আসতে পারে বাইরে থেকে। তো সেক্ষেত্রে কেউ যদি এরকম ডাউকি বর্ডারে আসে, আমার ভিসাতে কিন্তু কোনো পোর্ট নাই, কিন্তু কোনো পোর্ট কিন্তু উল্লেখ নাই, বাট এখানে বলতেছে যে হান্ড্রেড পার্সেন্ট রোড পারমিশন লাগবে। তাহলে আমার এই বিজনেস গ্র্যাটিস ভিসা নিয়ে লাভ হলো কি? আমি একটা আমি ট্যুরিস্ট ভিসা নিয়ে নিতে পারতাম, তা আমার এই ভ্যালুয়েবল ভিসার কোনো তাহলে তো লাভ হলো না। আসলে এটা খুবই দুঃখজনক যে আসলে এটা কিন্তু আরো এখানে মানে করা উচিত ছিল যে এই বিজনেস ভ্যালুয়েবল ভিসাগুলোতে সব উপর দিয়ে যেতে পারবে, এটা করলে মানে খুব বেশি ভালো হতো, তাহলে আর মানুষগুলো হয়রানি শিকার হইতো না আর কি। কারণ অনেকে কিন্তু এই বিষয়গুলো জানে না যে আসলে এই বিজনেস গ্র্যাটিস ভিসাতে যেতে পারবে কি পারবে না। যেমন আমি কিন্তু এটা সম্পর্কে মানে অভ্যস্ত ছিলাম না যে আসলে মানে যেতে পারবো কি পারবো না। অনেকের সাথে আমি যোগাযোগ করেছি, আমরা কিন্তু ইন্ডিয়ান হাই কমিশন কমিশনে কিন্তু কথা বলছি কিন্তু, তো ওই ভাইয়া কিন্তু আমাকে বলছিল যে এখানে কিন্তু যাওয়া সম্ভব, কিন্তু এইখানে যে ইনচার্জ আছেন উনি বললো যে না এটা সম্ভব না, আপনাকে রোড পারমিশন অবশ্যই আনতে হবে। তো আজকে কিন্তু শুক্রবার, তো এখন আমি কিভাবে যাবো? তো অবশ্যই কিন্তু শুক্র শনি কিন্তু বন্ধ, রবিবার, এখন দুই দিন কিন্তু ওয়েট করা কোনোভাবেই পসিবল না।
মানে বর্ডার বন্ধ না, জাস্ট ওই
হ্যাঁ, এই যে আমরা যে রোড পারমিশন আনবো সেক্ষেত্রে কিন্তু মানে এটা খুবই দুঃখজনক একটা বিষয়।
আনবো এম্বাসি এম্বাসি বন্ধ।
তো আমি সবাইকে
এখন কি প্ল্যান হতে পারে আপনার মনে হচ্ছে?
না আসলে কি এখানে হলো আমাকে কিন্তু সবাইকে প্রথমেই কিন্তু সাজেশন আমি দিতে চাই সকলকে, যারা প্রবাসী ভাইয়েরা আছেন, যারা বাহির থেকে ইন্ডিয়ান ভিসা, যারা বিজনেস ক্যাটাগরির ভিসা করবেন, তারা কিন্তু একটু এই বিষয় নিয়ে সতর্ক থাকতে হবে যে আপনারা যে যে কোনো পোর্ট দিয়ে মনে হয় না যেতে পারবেন, হয়তো বা আপনি বেনাপোলে যেতে পারেন, কিন্তু আগরতলাতে যেতে পারেন।
আগরতলা
আর কিন্তু যদি বিমানে যাওয়া যেত সেক্ষেত্রে কোনো প্রবলেম ছিল না, কিন্তু বাইরে রোডে কিন্তু এটা কিন্তু এখানে দিচ্ছে না।
বাইরে এলেও প্রবলেম, বাইরে এলেও যাওয়া যায়।
হ্যাঁ, বাইরে এলেও দেওয়া যায়। যাক, এখন আর কি করার আছে, এখন আমাদের ভিন্ন চিন্তা ভাবনা করতে হবে, তো এই আর কি।
আচ্ছা ভাই,
ভিসা জটিলতার কারণে আমরা ডাউকি বর্ডার দিয়ে ঢুকতে না পেরে সিদ্ধান্ত আবারও চেঞ্জ করে ফেললাম।
এখন আমাদের কিন্তু রোড চেঞ্জ হয়ে গেল, যেহেতু আমরা এখান থেকে ঢুকতে পারলাম না, এখন আমরা কিন্তু আবার আলাদাভাবে ট্যাক্সি নিয়ে যাচ্ছি। এখানেও কিন্তু একটা একটা খরচের ব্যাপার, খরচও বেশি হচ্ছে, কিন্তু কিছু করার নাই, যেহেতু প্রবলেম হয়ে গেছে। এখন আমরা চলে যাব সোজা সিলেট যাবো প্রথমে, ওখান থেকে যাবো আখাউড়া, আর আমাদের ভাবছি আগরতলাতে ঢুকবো, হয়তো এখন আমরা নাগাল্যান্ডের দিকে যাবো।
আগরতলা দিয়ে ঢুকবো আমরা। আগরতলা দিয়ে আমরা আর ডাউকি এদিকে আসবো না, আমরা আগরতলা দিয়ে ঢুকে নাগাল্যান্ড চলে যাবো, রাইট।
না না না, আগরতলাতে আমরা নাগাল্যান্ড চলে যাবো। আমরা ভাবছিলাম যে মেঘালয় ঘুরবো, মেঘালয়ের সৌন্দর্য এক্সপ্লোর করবো, এখন সেটা হচ্ছে না। এখন আমরা চলে যাবো সোজা নাগাল্যান্ড। দেখা যাক নাগাল্যান্ড ঢুকতে পারি কিনা, সেটা সাথে থাকুন।
এই বর্ডার থেকে জানানো হলো আমরা নাকি আখাউড়া বর্ডার দিয়ে ঢুকতে পারবো। সিদ্ধান্ত সাথে সাথেই নিয়ে নিলাম, এই যাত্রায় আর বাড়ি ফিরছি না। তিন অদম্য প্রাণ ট্যুর প্রেমিক এবার তামাবিল বর্ডার থেকে গাড়ি রিজার্ভ করে সোজা রওনা দিলাম আখাউড়া বর্ডারের উদ্দেশ্যে। আমরা সিলেট থেকে লোকাল বাসেও যেতে পারতাম, কিন্তু সময় বেশি লাগবে এবং যেতে যেতে সেদিন বর্ডার বন্ধ হয়ে যাবে, এই আশঙ্কায় আমরা রিজার্ভ গাড়ি নিয়েই রওনা হলাম।
আসসালামু আলাইকুম। এখন সিলেটের কদমতলী থেকে বলতেছি, আমরা আবার গাড়ি চেঞ্জ করতেছি। এখন আবার একটা গাড়ি নিলাম, এখান থেকে সরাসরি আখাউড়া বর্ডারে আমরা যাব। মেবি সম্ভবত উনি বলতেছে চার ঘন্টা লাগবে, আমি জানি না কতক্ষণ লাগবে। আর ওখানে গিয়ে আমরা বর্ডার ক্রস করতে পারবো কিনা তাও জানি না। তো হোপফুলি আমরা বর্ডার ক্রস করতে পারবো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো চলুন।
Dawki থেকে আখাউড়া বর্ডারের দূরত্ব দুইশো তেরো কিলোমিটার, তবে যেতে সময় লাগবে পাঁচ থেকে ছয় ঘন্টা। আমরা কিছুটা টাইম প্রেশারে পড়ে গেলাম। কিছুটা সংশয় আর অনিশ্চয়তা নিয়েই আমরা এগিয়ে যাচ্ছিলাম। তবে আখাউড়া পর্যন্ত আমাদের আর যেতে হলো না। আখাউড়া বর্ডারে পৌঁছাতে তখনও পঁচিশ কিলোমিটার বাকি। তখনই ব্রাহ্মণবাড়িয়ার ফ্রেন্ড নারায়ণচন্দ্র সাহা আমাকে জানালো আমরা যেন সামনে আর না গই, কারণ আখাউড়া বর্ডার দিয়েও আমরা ঢুকতে পারবো না, কারণ ওই যে আমার গ্র্যাটিস ভিসা, এখানে কোনো পোর্ট উল্লেখ নেই। কি আর করা, আবার গাড়ি থামিয়ে দিলাম।
হ্যালো ভিউয়ার্স, আমরা আবার ডিসিশন চেঞ্জ করতে হইলো। তো আমরা যখন জানতে পারলাম যে আখাউড়া দিয়ে আমরা যে যেতে পারবো কিনা, আমার এক ফ্রেন্ডের মাধ্যমে নারায়ণচন্দ্র সাহা, ও পূবালী ব্যাংকে আছে, ওর এক কলিগের মাধ্যমে যখন খোঁজ নিল যে আমরা যেতে পারবো কিনা, তো ওরা বললো কি যে হ্যাঁ এই ভিসা দিয়ে যেতে পারবে না, কোনো পোর্টে সুবিধা নেই, কারণ যেহেতু আমরা বিদেশ থেকে এই ভিসাটা ইস্যু হয়েছে সেক্ষেত্রে এটা কোনোভাবেই বাংলাদেশের কোনো পোর্ট দিয়ে যাওয়া সম্ভব না, বাই এয়ারে যেতে হবে। আর যদি তারপরেও যদি আমরা কোনোভাবে যাওয়ার চেষ্টা করি, হয়তোবা আমার এখান থেকে ছেড়ে দিতে পারে কোনো, হয়তোবা কোনো তদবিরে, কিন্তু সেটা ওখান থেকে আবার রিজেক্ট করে দিতে পারে এবং পাঁচ বছরের জন্য আবার ব্যান্ডও হইতে পারে, এই ধরনের কথা শুনলাম। তো আমরা কোনো রিস্কে যাচ্ছি না, আমরা এখন সরাসরি চলে যাব হলো ঢাকা এয়ারপোর্টে। ওইখান থেকে যেহেতু আমরা সিদ্ধান্ত নিছি যে আমরা যাবোই, কি বলেন রাজীব ভাই?
অবশ্যই অবশ্যই, এটা এটা এই ধরনের ভ্রমণ মানে চ্যালেঞ্জ,
আমরা ইনশাল্লাহ আসলে খুবই চ্যালেঞ্জের মুখী হচ্ছে আসলে এই এক্সট্রিম লেভেলের যে জার্নি, এইটা আসলে আমরা উপভোগই করতেছি, যে একটা বা একটা কিন্তু বাধা কিন্তু আসতেছে। কি জানি ভাই?
কিন্তু আমরা বাধাকে অতিক্রম করে যাব,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখন
পথই পথ দেখাবে আমাদের, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে?
কোনো বাধাই
পথে পথ পথে নামার চ্যালেঞ্জটাই হচ্ছে এটা, যে
কোনো বাধাই আমাদেরকে আটকাইতে পারবে না।
না সেটাই সেটাই,
একটার পর একটা বাধা আসবে, আমরা শিখবো, ঠেকে না ঠেকে হচ্ছে মানুষ শেখে, আমরা সেটাই করতেছি এবং আমাদের এই অভিজ্ঞতা কিন্তু আপনারা কাজে লাগাতে পারবেন।
হ্যাঁ, কারণ যারা প্রবাস থেকে ভিসা লাগাবেন তাদের জন্য খুবই খুবই শিক্ষণীয় এই পোস্টটি হয়ে থাকবে। আর আমরা চেষ্টা করব যে কলকাতা থেকে এখন আমরা কোথায় যেতে পারি, অবশ্যই একটা ভালো জায়গায় যাব। সেই পর্যন্ত আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন নতুন কোনো গন্তব্যের পথে।
সাথেই থাকুন।
তো ভিউয়ার্স, এখন কিন্তু আবার একটা আমরা গাড়ি ঠিক করলাম। এটা হলো ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড। এইখান থেকে একটা প্রো বক্স আমরা ভাড়া করলাম। তো এখানে <clears throat> সতেরোশো টাকা এখান থেকে ভাড়া হয়েছে। এখানে আমরা এখন চলে যাব সরাসরি ঢাকা এয়ারপোর্ট। তো দেখা যাক নেক্সট আমাদের জন্য কি অপেক্ষা করতেছে আসলে।
কতক্ষণ লাগতে পারে ভাই?
আর উনিও যদি কতক্ষণ লাগবে আমাদের এখান থেকে ড্রাইভার ভাই, কতক্ষণ? এখন আবার দ্রুত গতিতে আমরা এগিয়ে চলেছি। এখন আমরা যাত্রাপথে যেতে যেতেই আমরা এয়ারের টিকিট করার ব্যবস্থা করতেছি এবং এই এয়ারের টিকিট করার এখন দায়িত্ব পালন করতেছে আমাদের জনি ভাই এবং রাজীব ভাই। দুজনেই কিন্তু এখন খুব ব্যস্ত যে এখন কিভাবে আমরা এয়ারের টিকিট করতে পারি এবং ঢাকা থেকে কিভাবে কলকাতা হয়ে আমরা অন্য কোথাও যাবো আর কি, সেটা সামনে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, হয়তোবা ভালো লাগবে।
Viewers, আমরা দুর্দান্ত গতিতে এগিয়ে চলেছি। আমাদের ড্রাইভার ভাই আছে, সে প্রচন্ড চেষ্টা করতেছে আমাদেরকে গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য। এখনো দেখা যাচ্ছে যে একত্রিশ কিলোমিটার দূর আমাদের গন্তব্য, অর্থাৎ হযরত শাহজালাল বিমানবন্দর। আর আমরা আবার এখন নতুন নতুন করে এয়ারের টিকিট কাটলাম। এয়ারের এই যে দুজন টিকিট কাটা শেষ করে ফেলছে। সাতটা পনেরো, সাতটা পনেরোতে টিকিট কাটছে।
সাতটা পনেরো বাংলাদেশ বিমান।
এখন অলরেডি চারটা একচল্লিশ। বুঝতেছি না যে কখন গিয়ে পৌঁছাইতে পারবো। তো হোপফুলি আমরা খুব দ্রুতই পৌঁছাইতে পারবো ইনশাল্লাহ। দেখা যাক কি হয় আমাদের ভাগ্যে। আসলে আজকে সকাল থেকে প্রচণ্ডভাবে আমরা একটার পর একটা হতাশার খবর আমাদের কাছে আসতেছে এবং প্রতি জায়গায় কিন্তু আমরা ফেল হইলাম, দুই জায়গায় কিন্তু আমরা ফেরত আসছি। আমার মনে হয় না যে কোনো বাংলাদেশি ট্রাভেলার যে এত জায়গায় <laughs> মানে হয়রানি হওয়ার পরেও ধৈর্য হারা না হয়ে আবার গন্তব্যের দিকে ছুটে যাচ্ছে। তো আসলে আমরা ধৈর্য হারা হইনি, এখনো আমাদের মনোবল অটুট রয়েছে। আর রাজীব ভাই সাথে আছে, জনি ভাইয়ের সাথে আছে, আমরাও মানে তিনজনই একই মতামত যে আমরা যাবোই ইনশাল্লাহ। তো দেখা যাক আসলে কতক্ষণে যেতে পারি।
সন্ধ্যা সোয়া সাতটায় ঢাকা থেকে কলকাতাগামী বাংলাদেশ বিমানের টিকিট কেটেছিলাম আমরা গাড়িতে বসে বসেই। বেশ ভালো টাইম প্রেশারে ছিলাম, শেষ পর্যন্ত আমার না আবার ফ্লাইট মিস হয়ে যায়। কিন্তু আমাদের ড্রাইভার তার দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে একদম সোয়া পাঁচটা নাগাদ আমাদের ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে দেয়।
পাঁচটা বাইশ। আর রিয়েলি আমরা কিন্তু এখন এয়ারপোর্টে। রাজীব ভাই, বিশ্বাস হইতেছে এত কম সময় কিভাবে আসলাম?
একদম, মানে আমি আমার লাইফে এইরকম চ্যালেঞ্জ নিয়ে কোনো ট্রাভেল করি নাই।
এবং এটা কিন্তু সম্ভব হয়েছে আমাদের এই এই ভাইয়ের জন্য। ভাই বলেন, আপনার নাম কি?
মোহাম্মদ মিলন।
মোহাম্মদ মিলন ব্যাপারী। এই মিলন ভাইয়ের এই যে কার্ড আমি শো করতেছি, এত দুর্দান্ত চালাইছে এই ভাই আমাদের, নাহলে আমাদের মনে হয় কি এয়ার টিকিটটা আমরা ফেল করে পারতাম।
একদম টাইমের আগে আমাদেরকে এনে পৌঁছায় দিতে ভাই। Thank you ভাই, ভালো থাকবেন।
thank you so মাচ ভাই।
ঠিক আছে, সাবধানে সময় কম যেহেতু,
এই জন্য ভাইয়ের সাথে কন্ট্যাক্ট হয়েছিল হলো সতেরোশো, আমরা দিয়েছি দুই হাজার, তারপরে মনে হয় কিন্তু কম হয়ে গেছে।
তার মানে মনে হয় কম হয়ে গেছে। সাবধানে থাকবেন ভাই।
ঠিক আছে ভাইজান, ওকে, আল্লাহ হাফেজ।
এরপর আমরা খুব স্মুথলি এয়ারপোর্ট ফর্মালিটিস শেষ করে কলকাতাগামী বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে উঠে বসি।
আমরা কলকাতা এসে পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। কলকাতা এসে আমরা চলে এসেছি। এখন সবাই আমরা গাড়িতে উঠতেছি, সাথে সাথে রাজীব ভাই উঠতেছে, আমি তার পিছ পিছিয়ে আছি। তো আমরা কিন্তু ফাইনালি ইমিগ্রেশন ক্রস করে চলে আসলাম। তো রাজীব ভাই, আমরা কিন্তু এখন কিন্তু ইন্ডিয়ার ভিতরে, এখন কিন্তু আর কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, ইন্ডিয়ার ভিতরে না, আমাদের ওই গ্যাটিস ম্যাটিসের এখন কোনো আর ব্যাপার নাই।
না ভিসা,
গ্র্যাটিস ভিসা আমরা কমপ্লিট করে ফেলেছি, আর সমস্যা নেই। আমরা এখন কি করব, ডোমেস্টিক ফ্লাই এয়ার করব, সো কোনো প্রবলেম
হ্যাঁ, এখন যে আসলে কোন দিকে যে যাব, মানে একবার শুনতেছি যে আমরা একবার
এই যে আমাদের বারো নাম্বার বেল্টে এই যে আমার আমার লাগেজ এটা
সান্দাকফু যাব, আবার চিন্তা করতেছি আবার যে মনে হয় যে লে চলে যাই। তো এখন কি সেটা যাবো কিনা তো জানি না।
ভাই আমারটা তো নাই।
তো এখন ট্রাই করবো যে আসলে কোনটার কোন জায়গার বিমান পাওয়া যায়, তো সেই হলো বিষয়।
নাই।
কলকাতা এয়ারপোর্টে পৌঁছেই আমরা চলে গেলাম সোজা এয়ারপোর্টের ভিতরেই ডোমেস্টিক এয়ারলাইন্সগুলোর টিকিট কাউন্টারে। আমাদের একটা উদ্দেশ্য ছিল বিমানের টিকিট কেটে পরের দিনই চলে যাব লে লাদাখ, কিন্তু মাত্র একদিন আগে হওয়ায় কোনো এয়ারলাইন্সই আমরা লে শহরে কোনো টিকিট পেলাম না। শুধুমাত্র একটি এয়ারলাইন্সই বাগডোগরার টিকিট পেয়ে গেলাম। সিদ্ধান্ত আবারও চেঞ্জ, আমরা বাগডোগরা হয়ে সান্দাকফু ফালুট যাব। সাথে সাথেই টিকিট কনফার্ম করে ফেললাম।
হ্যালো ভিউয়ার্স, একদম মানে ডিসিশনে আমাদের মানে কিছু হচ্ছে না, মানে কি বলবো। আগে কাউন্টারটা দেখান যে এটা কোথায়, ইন্ডিগো। হ্যাঁ, ইন্ডিগো কাউন্টার থেকে আমরা একদম শেষমেশ যেটা হলো, আমরা এখন সান্দাকফু যাচ্ছি। এখন হলো বাগডোগরার টিকিট, এই যে টিকিট কেটে ফেললাম, তিরিশ হাজার চৌষট্টি রুপি তিনজনের। আহ, ঠিক আছে, এরকমই আমরা অনলাইনে এরকম, হ্যাঁ এরকমই হয়ে থাকে আর কি।
এটা একদিন আগে আসলে এত মানে ইনস্ট্যান্ট ডিসিশন এটা এরকমই হয়।
তো এখন যেহেতু আমরা বাগডোগরা কালকে সকালে যাচ্ছি, হ্যাঁ ট্রেন পাইনি।
আমরা ট্রেন ট্রেন পাই নাই, আমরা বাসও নাই,
আর এখন খুঁজে দেখলাম তিরিশ তারিখ পর্যন্ত সবকিছু বুক, যে কারণে কোনো কিছু ফাঁকা নাই, আমাদের এখন ইয়ারে যেতে হচ্ছে।
বুক।
তো চলুন আমাদের সাথে কালকে থেকে দেখা হবে বাগডোগরাতে।
রাইট,
এখন আর ভিডিও করবো না।
কালকে থেকে আমাদের নতুন সান্দাকফু ফালুট সিরিজ শুরু হবে
হ্যাঁ, কালকে থেকে নতুন অ্যাডভেঞ্চার শুরু হবে এবং মোটামুটি যে আমাদের উপর যেই একটা ধকল গেল, ইনশাল্লাহ খুব ভালো ভিডিও হবে। আমরা চেষ্টা করবো খুব ভালোভাবে দেখানোর জন্য।
ইনশাল্লাহ।
চলুন।
এয়ারপোর্ট থেকে বের হয়ে একটি ট্যাক্সি নিয়ে আমরা সোজা চলে গেলাম কলকাতার নিউ মার্কেট। যেহেতু পরদিন আমাদের বাগডোগরা ফ্লাইট ছিল, সেহেতু আমরা চাইলে এয়ারপোর্টের আশেপাশেও রাতটা কাটাতে পারতাম, কিন্তু আমাদের হাতে কিছুটা সময় থাকে, আমরা চাইলাম একটু নিউ মার্কেট এরিয়াটা এক্সপ্লোর করতে। মোট কথা, কলকাতায় আসবো আর নিউ মার্কেট ঘুরবো না, স্ট্রিট ফুড খাবো না, তা তো হতে পারে না।
নিউ মার্কেট পৌঁছেই আমরা প্রথমে সিম কিনে নিলাম। এক্ষেত্রে আমরা কিনেছিলাম এয়ারটেলের সিম, যার সার্ভিস সান্দাকফু এবং ফালুট ছিল খুবই জঘন্য। সিম কেনা শেষ করে আমরা টাকা ভাঙিয়ে চলে গেলাম নিউ মার্কেট এরিয়াতেই মির্জা গালিব স্ট্রিটের একটি রেস্টুরেন্টে রাত্রে খাবার খাওয়ার জন্য।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন এয়ারপোর্ট থেকে সরাসরি চলে আসছি কলকাতার নিউ মার্কেটের এলাকায়। তো এখানে আমরা খাওয়া দাওয়ার জন্য রাতে চলে আসছি the Bhoj company. এখানে আমরা চলে আসছি। তো রাজীব ভাইয়ের যদিও এখানে মানে পুরানো, রাজীব ভাই এখানে আগেই খাওয়া দাওয়া করতো, তো সে কারণে আর কি রাজীব ভাইয়ের পরামর্শে আমরা চলে আসলাম যে এখানেই খাওয়া দাওয়া করি, এখানে খাবারটা নাকি খুব ভালো এবং হালাল খাবার। তো এই কারণে আমারও আগ্রহ হয়েছে যে হালাল খাবার যেহেতু আমরা এখানেই খাবো, তো খাওয়া দাওয়া করি ইনশাল্লাহ। সামনে আবার নতুন কিছু, নতুন চ্যালেঞ্জ। কি বলেন রাজীব ভাই?
অবশ্যই।
তবে একটা জিনিস বলতে হবে যে আমাদের যে তিনজনের যে একটা ট্যুর পার্টনার হয়েছে এইটা অসাধারণ, কারণ ধৈর্য যে পরীক্ষা আজকে দিছি আমরা সবাই, অসাধারণ, একদম অসাধারণ।
আরো হবে, আরো হবে, এই তো পিকচার আমি বাকি হ্যাঁ।
আরো হবে, আরো হবে। ওকে, পিকচার হবে বাকি। ওহ, দুজনে তো একদম অস্থির, মানে মানে মানে
হুম, জোস জোস।
ভাই জোস পাইছি ভাই।
সারাদিন পরে মানে একটু হুম
আপনি Noman ভাই, আপনি কাসকি মাছটা দিয়ে শুরু করেন আগে, তারপরে দেখেন ব্যাপারটা কেমন।
তাই মানে এত টেস্টি, বলেন কি?
রিয়েলি
তাহলে খাসির মাটন মানে এই খাসির মাংসটা পরে খাবো না, আর তাহলে কাসকির মাংস আগে খাবো, কাসকির মাছ।
কাসকি, হ্যাঁ কাসকি মাছ।
ঠিক আছে, তাহলে কাসকির মাছটা আগে খাই। ওকে, তা এখন আর কোনো ভিডিও হবে না ভাই, একদম শুধু শুধুমাত্র খাওয়া দাওয়া।
না এখন খাওয়া একবার খেয়ে দিয়ে রুমে রুমে।
তারপরে আমরা রুমে চলে যাবো, দেন ফ্রেশ ট্রেশ হওয়ার পরে আবার চলে যাবো এয়ারপোর্ট।
ভোজ কোম্পানিতে রাতের খাবার শেষ করে আমরা আশেপাশে একটি হোটেল খুঁজে উঠে গেলাম। আর এর মধ্যে দিয়ে শেষ হয়ে গেছিল আমাদের প্রথম দিনের যাবতীয় কার্যক্রম। আপনাদের সাথে দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সকলে আপনারা ভালো থাকুন এবং Go Noman-এর সাথে থাকুন। আসসালামু আলাইকুম।